নলছড় আরডি ব্লকের অন্তর্গত জুমের ঢেপা গ্রাম পঞ্চায়েতের অধীন বৈরাগী বাজার রামঠাকুর সেবা মন্দিরের উদ্যোগে স্বেচ্ছায় এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলন করে রক্তদান শিবিরের শুভ উদ্বোধন করেন রাজ্যের উচ্চশিক্ষা এবং পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী কিশোর বর্মন রামঠাকুর সেবা মন্দিরের আশ্রম কর্তৃপক্ষের এই উদ্যোগকে প্রশংসা করেন। তিনি বলেন, মানুষ আজ চাঁদে পৌঁছে গিয়েছে, বিজ্ঞান অনেক উন্নত হয়েছে, কিন্তু বিজ্ঞান শুধু দুটো জিনিস আবিষ্কার করতে পারেনি, এক মানুষের প্রাণ এবং দ্বিতীয় মানুষের শরীরের রক্ত। তাই রক্ত একমাত্র দানের মাধ্যমেই পাওয়া যায়। রক্ত পৃথিবীর কোনো কারখানায় উৎপন্ন হয় না। তাই সবাইকে স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসার জন্য বৈরাগী বাজার রামঠাকুর সেবা মন্দির আশ্রমে রক্তদান শিবিরের উদ্বোধন করে রাজ্যের সমস্ত মানুষের উদ্দেশ্যে এই বার্তা দিয়েছেন মন্ত্রী।
মানবিক কাজ এবং মানব সেবার সবচেয়ে বড় উপায় হচ্ছে রক্তদান। কারণ রক্ত এমন একটা জিনিস, আমাদের বিজ্ঞান এবং প্রযুক্তিবিদ্যা এত উন্নত হওয়ার ফলেও আমরা এখন চাঁদের দক্ষিণ কোণে পর্যন্ত পৌঁছে গেছি। মহাকাশ বিজ্ঞানও আমরা অনেক উন্নত করেছি, অন্যান্য প্রযুক্তিবিদ্যায়ও আমরা অনেক উন্নত করেছি। সারা বিশ্ব অনেক কিছু আবিষ্কার করেছে বিশ্বের বিজ্ঞানীরা, কিন্তু এখনো পর্যন্ত দুটো জিনিস আবিষ্কার করতে পারেনি। একটা হচ্ছে মানুষের শরীরে প্রাণ দেওয়া, আর একটা হচ্ছে রক্ত দেওয়া।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.